মাত্র 1750 টাকায় সিলেটের একদিনের ডে ট্যুরে মালনীছড়া, সাদা পাথর, রাতারগুল, শাহজালাল দরবার শরীফ। তো চলুন শুরু করা যাক। আজকের আমাদের যাত্রা কুমিল্লার ঈদগাহ ময়দান থেকে রাত 9টার বাসে চড়ে সিলেটের উদ্দেশ্যে যাত্রা শুরু। ভোর 4টায় আমাদের বাস পৌঁছে যায় সিলেট শহরে। বাস থেকে নেমে আমরা সর্বপ্রথম পানসি রেস্টুরেন্টে প্রবেশ করি। ওখানের খাবার খুবই মজাদার ছিল। খাবার শেষ করে আজকের আমাদের সর্বপ্রথম গন্তব্য হলো মালনীছড়া চা বাগান।
আজকের ভ্রমণের সম্পূর্ণ বিস্তারিত থাকছে ডিসক্রিপশন বক্সে।
মালনীছড়া চা বাগান ঘুরে ঘুরে শেষে আমাদের পরবর্তী গন্তব্য হলো ভোলাগঞ্জ সাদা পাথর। তারই উদ্দেশ্যে আমাদের বাস চলতে শুরু করলো। বাসে করে রাস্তার দুই পাশের সৌন্দর্য দেখতে দেখতে চলে আসলাম ভোলাগঞ্জ সাদা পাথর নৌকাঘাটে। চলুন এক নজরে ঘাটের সৌন্দর্যটা উপভোগ করা যাক। অবশেষে আমাদের টিম নৌকার টিকিট কেটে নৌকা ঠিক করে নিল। চলুন নৌকা থেকে কিছু সিনেম্যাটিক ভিউ দেখি। প্রকৃতির কি অপরূপ সৌন্দর্য! পাহাড়ি পাদদেশ থেকে নেমে আসা স্বচ্ছ পরিষ্কার জলরাশি, ঠান্ডা পানি দেখতে খুবই খুবই মনোমুগ্ধকর ছিল। অবশেষে আমাদের নৌকা ভোলাগঞ্জ সাদা পাথর ঘাটে এসে পৌঁছালো। চলুন সাদা পাথরের কিছু মনোমুগ্ধকর সিনেমেটিক ভিউ দেখে আসি। চলেন। প্রকৃতির কি অপরূপ সৌন্দর্য, যা আপনি সিলেট সাদা পাথর না আসলে কখনো বুঝতেই পারবেন না।
এরই মধ্যে সাদা পাথরের সৌন্দর্য উপভোগ শেষ করে আমাদের পরবর্তী গন্তব্য হলো রাতারগুল। রাতারগুল উদ্দেশ্যে আমাদের বাস চলতে শুরু করলো। দেখা হচ্ছে রাতারগুল নৌকায়। নৌকায় ভাসতে ভাসতে আমরা চলে যাই জলাবনের ভিতরে। বর্ষাকাল থাকায় পর্যাপ্ত পরিমাণে পানি ছিল, অন্যথায় অন্য সময় পানি পাওয়া খুবই মুশকিল। চলুন রাতারগুলের সিনেম্যাটিক ভিউ দেখে আসি। সাঁতার না জানলে কখনোই রাতারগুলে নামতে যাবেন না, বর্ষাকালে প্রচুর পানি থাকে। বর্ষাকালে রাতারগুলে পর্যাপ্ত পানি থাকায় চারপাশে দেখতে খুবই সুন্দর লাগে। আপনারা চেষ্টা করবেন বর্ষাকালে রাতারগুল আসার জন্য। অবশেষে রাতারগুলের সৌন্দর্য উপভোগ শেষ করে আমাদের পরবর্তী গন্তব্য হলো সিলেট শহরে। সিলেট শহরে পৌঁছে আমরা চলে যাই শাহজালাল দরবার শরীফে।
দরবার শরীফ জিয়ারত শেষে আমরা চলে আসি শহরে। শহরে নাস্তা শেষ করে আমাদের গন্তব্য কুমিল্লায় রাত ৯টার বাসে ফিরে আসি।
ভোর ৫টা বাজে আমাদের বাস কুমিল্লা শহরে পৌঁছে যায়।